ভিডিওর প্রথমে আপনাদেরকে বলে দেই যে বন্যার যেই বাজে অবস্থা ভাই, মানে ঢাকাতে আমরা যারা থাকি বা যেখানে বন্যা হচ্ছে না তারা তো ভাই কেউ টেরও পাইতেছি না, বাট বন্যার অবস্থা খুবই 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 বাজে। এই জন্যই যে যেভাবে পারেন ভাই একটু হেল্প কইরেন। এখন সবার পক্ষে তো আর একদম ফিজিক্যালি ওখানে উপস্থিত থেকে কোনো কিছু করা তো পসিবল না, এটা সম্ভবও হবে না সবার জন্য। যারা যতটুকু পারছে তারা সেভাবেই হেল্প করছে, অ্যান্ড যারা ফিজিক্যালি ওখানে উপস্থিত থাকতে পারবে না, অ্যান্ড ওটা এমন একটা বাজে অবস্থা হয়ে গেছে যে ফিজিক্যালি কেউ চাইলেও সবাই ওখানে উপস্থিত হইতেও পারবে না আসলে, মানে এমন বাজে সিচুয়েশন। তো তারা অ্যাটলিস্ট ভাই একটু টাকা পয়সা দিয়ে হইলেও হেল্প কইরেন। এখন টাকা দেওয়ার তো অনেক রকম জায়গা আছে, অনেকগুলো ফাউন্ডেশন আছে, বাট As Sunnah Foundation যেটা, সেটা তো রিসেন্টলি দেখতেছি যে অনেক ভালো, এবং তারা শুধু যে এই বন্যাতে হেল্প করছে এরকম না, তারা প্রত্যেকটা বাড়ি অনেক বছর ধরেই সব জায়গাতে হেল্প করে আসতেছে। এবং এখানে যে আমাদের শেখ আহমেদুল্লাহ আছে, ওনাকে তো আমরা সবাই চিনি কম বেশি, উনি এই প্রতিষ্ঠানের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। কেউ যদি হেল্প করতে চান ভাই প্লিজ অ্যাটলিস্ট এখানে হইলেও একটু হেল্প কইরেন আপনারা। আমি এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে হেল্প করার জন্য বা এখানে আপনাদের টাকা দেওয়ার জন্য যেই লিঙ্কটা থাকে লিঙ্কটা আমি নিচে দিয়ে দিব, ওখানে গেলে আপনারা দেখতে পারবেন যে আপনারা চাইলে বিকাশ দিয়েও পেমেন্ট করতে পারবেন, আপনারা চাইলে ব্যাংকেও ট্রান্সফার করতে পারবেন। হ্যাঁ, যে যেভাবে পারেন ভাই একটু হেল্প কইরেন। এখন আপনাদেরকে তো আর বলতেছি না যে ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে হেল্প করেন, না ভাই এত তো লাগতেছে না। অ্যাটলিস্ট কেউ যদি মানে যার যেরকম সামর্থ্য ভাই ওইরকম দিয়ে হইলেও একটু হেল্প করেন। অ্যাটলিস্ট পঞ্চাশ টাকা দিয়ে হেল্প করলেও মানে অনেক হেল্প হয়ে যায় ভাই। মানে আপনি যদি পঞ্চাশ টাকাও দিতে পারেন, এরকম যদি অনেক মানুষ যদি দিতে থাকে ভাই, অনেকগুলো টাকা হয়ে যায় এখানেই। এই গত বৃহস্পতিবার থেকে বন্যার অবস্থা এত বাজে, অ্যান্ড আমি শুধু দেখতেছি যে ঘটনাগুলো কি। এখন আমার জন্য আসলে ওখানে যে ফিজিক্যালি কোনো কিছু করাটা না পসিবল হচ্ছে না বিভিন্ন কারণে, এবং শুধু আমি না, এরকম ম্যাক্সিমাম পাবলিকদের জন্যই ফিজিক্যালি আসলে ওখানে উপস্থিত হয়ে কিছু করাটা খুবই ডিফিকাল্ট। তো এই জন্য যারা ফিজিক্যালি আমরা যেতে পারতেছি না তারা অ্যাটলিস্ট মানে কিছু হইলেও একটু দান করে দিয়ে যায় এই জায়গাটাতে। কারণ আমার ভিডিও যদি কথা কথা পাঁচশো জন লোকও যদি দেখে, তার মধ্যে যদি পাঁচশো জনই যদি পঞ্চাশ টাকা করেও দেয়, তাও তো ভাই অনেক টাকা, তাও তো পঁচিশ হাজার টাকা। আর এরকম তো শুধু আমরা আপনারা না ভাই, আরও অনেকেই তো এখানে দান করতেছে। ইনফ্যাক্ট আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিছু ভিডিও দেখলাম, ওখানে তারা এইটা বললো যে এই এইবার যে ফেনীতে যে বন্যা হইলো, ফেনী নোয়াখালী ওই অঞ্চলগুলোতে যে বন্যাগুলো হচ্ছে, এতে অলরেডি তিন লাখের উপরে মানুষ আস-সুন্নাহ ফাউন্ডেশনে রিচ করছে টাকা দেওয়ার জন্য। মানে আমাদের আমার আপনার মতোই পাবলিক যারা ওখানে রিচ করছে, আর বিভিন্ন প্রতিষ্ঠান তো আছেই যেগুলো তাদের সাথে কাজ করতেছে। শুধু As Sunnah Foundation না, এরকম আরও অনেক ফাউন্ডেশন আছে, আপনারা যেই ফাউন্ডেশন চিনেন যেভাবে চিনেন সেখানে একটু হেল্প করেন। অ্যান্ড শুধু ফাউন্ডেশন না, ইনফ্যাক্ট যেমন আমাদের উত্তরার মধ্যে প্রত্যেকটা সেক্টরেই বিভিন্নভাবে কল্যাণ সমিতিতে বলেন বা বিভিন্ন নিজ উদ্যোগে বলেন অনেকে ত্রাণ গ্রহণ করতেছে। সো কেউ যদি টাকা দিয়ে হেল্প করতে নাও পারে, তারা ওখানে চাল ডাল এরকম কিছু দিয়েও হেল্প করতে পারে। কারণ সিচুয়েশন ভাই আসলে অনেক ভয়াবহ। তো ফিজিক্যালি ওখানে যে প্রেজেন্ট থাকতে না পারলেও অ্যাটলিস্ট একটা ত্রাণের প্যাকেটে হইলেও নিজের হাতটা রাইখেন। মানে আমার এই চ্যানেল তো নর্মালি জাস্ট বাইক রিলেটেড, আমি তো বাইক ছাড়া অন্য কোনো কিছু নিয়ে কখনো তেমন ভিডিও করিও নাই, কিন্তু এই সিচুয়েশনটা যে এমন হয়ে গেছে ভাই, মানে ঢাকাতে যারা বসে আছে তারা আসলেই মানে ছিটে ফোটা টেরও পাইতেছে না যে ওখানে কি হইতেছে না হইতেছে। আমার অনেকগুলো ফ্রেন্ড গেছে ওখানে অলরেডি, আমার খুব ক্লোজ ফ্রেন্ড ওখানে গেছে, তারা ওইখানে পুরো রেস্কিউ টিমের সাথেই কাজ করতেছে। অ্যান্ড আরও অনেক ভাই ব্রাদার আছে যারা ওখানে যাচ্ছে। মানে খুবই বাজে অবস্থা ভাই, মানে আমি পারলাম, আমি মন চেতেছে আমি যদি পারতাম আমি নিজেই চলে যেতাম ওখানে, কিন্তু বিভিন্ন কারণে আমি নিজেই যেতে পারতেছি না। সেই জন্যই আপনাদেরকে বলি, যারা ভিডিওটা দেখতেছেন অ্যাটলিস্ট মানে পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো যে যেভাবে পারেন একটু হেল্প করেন এই ফাউন্ডেশনে। কারণ ভাই আপনাদের পঞ্চাশ একশো টাকা দেওয়া আসলে আপনাদের জন্য কোনো ইস্যু না, এটা আমরা সবাই বুঝতেছি। কিন্তু সবাই যদি এইভাবে টাকাটা দিতে থাকি মানে একটা বিশাল বড় অ্যামাউন্টের টাকা হয়ে যায়। অলরেডি দেখলাম যে As Sunnah Foundation মনে হয় দশ কোটির উপরে ওখানে donate করেও ফেলছে। তথ্যটা কতটুকু সত্য মিথ্যা জানি না ভাই, কিন্তু তারা হয়তো এর চেয়েও বেশি অ্যামাউন্টের টাকা ওখানে donate donate করছে, বাট তারা অনেক ভালোই কাজ করতেছে। এবং শুধু যে ত্রাণ নিয়ে গেলেই হয় না, ত্রাণ দেওয়ারও ভাই বেশ কিছু সিস্টেম আছে এবং ওনারা খুব সুন্দরভাবে, মানে তাদেরই ভিডিও দেখতেছিলাম, অনেকের কথা দেখতেছিলাম, আমি বৃহস্পতিবার থেকে শুধু এগুলোই দেখতেছি আসলে। তো ত্রাণ দেওয়ারও বেশ কিছু সিস্টেম আছে, তারা খুব সিস্টেমেটিক ওয়েতে সেখানে ত্রাণ দিচ্ছে। মানে আপনারা একটু ঘাটাঘাটি করলেই দেখবেন ভাই, কারণ বন্যার যে অবস্থা আপনিও জানেন আমিও জানি, খুবই বাজে অবস্থা ভাই এখন। উত্তরা সেক্টরের মধ্যেও দেখলাম যে অনেকে নিজ উদ্যোগে ভাই একদম চাল ডাল মরিচ দেন আপনার যা যা আছে এরকম চিরা মুড়ি এগুলো ভাই সব নিজ উদ্যোগে নিয়ে দেন ওখানেই পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু সিচুয়েশন ভাই আসলেই মানে মারাত্মক ভয়াবহ। আচ্ছা, এইটা তো গেল আপনার ত্রাণের কথা। এইবার এখানে কিছু এক্সট্রা কথা আছে যেগুলো আপনাদেরকে একটু বলি, যে মাঝখানে কিছু অরাজকতাও চলতেছে। কীরকম, যেমন ধরেন চিটাগং হাইওয়েতে পুরা ব্লক, বললাম তো যে কুমিল্লার পর থেকে মোটামুটি মারাত্মক পরিমাণে জ্যাম লেগে আছে ওইখানে। তো যারা ওখানে আটকা পড়ছে তারাও তো ভাই অনেক পেইনের মধ্যে আছে। এখন ওখানেই তাদের থাকতে হইতেছে, কিছু তো করার নাই। তো আশেপাশে যেখান থেকে তারা খাবার দাবার কিনতেছে প্রত্যেকটা জায়গাতেই দাম না বাড়াই দিচ্ছে। মানে এটা সবাই বলতেছে, ভিডিওতে দেখতেছি যে মানুষ দশ টাকার জিনিস বিশ টাকা চাইতেছে, পনেরো টাকা চাইতেছে, এরকম মানে সব জায়গাতেই মানে মানুষ না ব্যবসা খুঁজতেছে এর মধ্যেও প্রবলেমটা এই জায়গাটাতেই। সো যারা এই কাজগুলো করতেছেন ভাই প্লিজ এই কাজগুলো কইরেন না। এই যে স্পেশালি এখন যে আপনার গুড় বলেন, চিনি বলেন, লবণ বলেন, চাল ডাল, দেন আপনার চিরা মুড়ি, এগুলা যে এত পরিমাণে লাগতেছে এখন, এগুলার দাম যদি ভাই আবার কেউ বাড়ায় দেয় তাহলে তো জিনিসটা খুবই বাজে হয়ে যাবে ভাই, মানে খুবই বাজে হয়ে যাবে। যাই হোক ভাই, এরকম কাজ করা থেকে না আসলে বিরত থাকা উচিত। আচ্ছা, এখন আসি ভাই এই বাঁধের আরেকটা কথা নিয়ে, যে এই পুরা পানিটা তো আসলে আসলে ত্রিপুরার থেকে, ত্রিপুরাতেও মারাত্মক পরিমাণে বৃষ্টি হয়েছে, ত্রিপুরাতেও বন্যা হচ্ছে। তো ত্রিপুরাতে এই যে ড্যামটা আছে না, ডুম্বুর ডুম্বুর ড্যাম বা ডুম্বুর বাঁধ, উনিশশো তিরানব্বই সালের পরে মানে থার্টি ওয়ান ইয়ার্স পরে, একত্রিশ বছর পরে এই ড্যামটা খুলছে। অ্যান্ড আমি মাঝখানে ইন্ডিয়ার অনেকগুলো চ্যানেলের ভিডিও দেখতেছিলাম যে তারা বলতেছে যে ভাই ড্যাম আমরা খুলি নাই, ড্যাম অটো খুলছে, অটো সিস্টেম এই সেই হ্যান ত্যান ভুক্কুর চুক্কুর কত কিছু। যাই হোক ভাই, আসলে কিসের জন্য এরকম বন্যা হয়েছে এটা আসলে এখন ভাই দেখে লাভ নাই, যেহেতু হয়েই গেছে ঘটনাটা, তো এখন সবার এটাই চিন্তা করা উচিত যে কীভাবে জিনিসটাকে ট্যাকল দিতে হবে। সো বাংলাদেশের মানুষ ভাই যে মানে সবাই যেই পরিমাণে হেল্প করতেছে, মানে এই চল্লিশ লাখ মানুষ যে বন্যাগ্রস্ত, মানে এত পরিমাণে হেল্প আসতেছে সব জায়গা থেকে, আশা করা যায় যে সিচুয়েশনটা খুবই দ্রুতই ঠিক হয়ে যাবে। কিন্তু এখানে একটা বড় ঝামেলা আছে, সেটা হচ্ছে যে আবহাওয়াবিদ বা পানি উন্নয়ন সংস্থা বোর্ড বা এই সংশ্লিষ্ট যারা আছে তারা সবাই বলতেছে যে এই পানি সরতে না মারাত্মক সময় লাগবে। ইনফ্যাক্ট আস-সুন্নার ওখানে যেটা আছে, মানে As Sunnah ফাউন্ডেশনেরও ভিডিও দেখতেছিলাম, তারাও বলতেছিল যে তাদের এই ত্রাণ কার্যক্রম at least next three months পর্যন্ত মানে চালাই যাইতেই হবে, তা না হলে সিচুয়েশন নাকি ভালো হবে না। Because এত পরিমাণে পানি, যেই পানি ফেনী এলাকার মানুষজন তো জীবনে কল্পনাও করে না যেরকম বন্যা আদৌ হইতে পারে ওই অঞ্চলগুলোতে। তো এত পরিমাণ পানি, এখন সবাই স্পেকুলেট করতেছে, সবাই ধারণা করতেছে যে এই পানি কমতে মানে মিনিমাম হইলেও মাসখানেক সময় লাগতে পারে ফেনীর যে অবস্থা। আর সবচেয়ে বড় কথা ভাই, বাঙালিদের তো কোনো প্রিপারেশনই ছিল না, আমাদের তো বিন্দুমাত্র কোনো প্রিপারেশনই ছিল না যে বন্যা এরকম কিছু একটা হইতে পারে। তো একদম জিরো প্রিপারেশন থেকেও মানে যা ওখানে হচ্ছে, যা যত পরিমাণ সাপোর্ট ওখানে যাচ্ছে, মানে জিনিসগুলো দেখে ভাই একদিক থেকে খুব মারাত্মক পরিমাণে খারাপ লাগতেছে। আবার যেই পরিমাণ ত্রাণ কার্যক্রম চলতেছে এগুলো দেখে ভাই মানে মনের মধ্যে একটু শান্তিও লাগতেছে যে না ঠিক আছে ভাই, অ্যাটলিস্ট কিছু না কিছু করা হইতেছে। আর আবারও বলি, মানে যারা আমরা ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে পারতেছি না এসব জায়গাগুলোতে, প্লিজ ভাই একটু হইলেও টাকা পয়সা দিয়েও বিভিন্ন ফাউন্ডেশনকে হেল্প করেন, অ্যাটলিস্ট একটা ফাউন্ডেশনও হইলেও হেল্প করেন। ফাউন্ডেশনে যদি হেল্প করতে না চান, অ্যাটলিস্ট আপনার বাসার আশেপাশের এই সমস্ত জায়গায় ত্রাণ কালেক্ট করতেছে সেখানে যে একটু হইলেও হেল্প করেন। That's it guys, এইটা বলার জন্য আসলে আজকে ভিডিওটা করা, এছাড়া আর কোনো উদ্দেশ্যই আমার নাই। সো আবারও বলি ভাই, যতটুকু পারেন ততটুকু হেল্প করেন। That's it guys, আরেকটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, সবার জন্য দোয়া করেন প্লিজ। আল্লাহ হাফেজ।